হ্যালো ভিউয়ার্স, আমরা এইমাত্র রওনা হলাম সিলেট হরিপুর আগুন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। যারা আগুন পাহাড় কখনো দেখেন নাই তারা আমার একটু দেখবেন, পুরো ভিডিও এখানে ধরা হবে। আমরা সবাই মিলে হরিপুর আগুন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে নাকি আগুন জ্বলে থাকে, পানির মধ্যে, পাহাড়ের মধ্যে আগুন জ্বলে থাকে। তারপর ভিডিও দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তা আমরা সবাই মিলে পাহাড়ের উপরে উঠতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। তা দেখুন, আমরা পাহাড়ের উপরে গ্যাস মিল দিয়ে আগুন ধরার চেষ্টা করতেছি। তো এখন এটা ভেজা, তো তার জন্য বেশি আগুন ধরতেছে না, দেখতে।